ওম শ্রী পরমাত্মনে নমঃ। ওম শ্রী পরমাত্মনে নমঃ। ওম শ্রী পরমাত্মনে নমঃ। নমস্কার মিত্রগণ, আজকের এই ভিডিওটি দর্শন করার জন্য আপনাদেরকে আমার অনেক অসংখ্য ধন্যবাদ। যাই হোক, আজকের এই ভিডিওতে আপনারা জানতে পারবেন ব্রত বলতে কি বুঝি। তো আমি আজকে রেফারেন্স সহ কথা বলেছি, আগেও বলেছি, আজকেও বলবো। যাই হোক, পবিত্র যজুর্বেদের প্রথম অধ্যায়ের পাঁচ নম্বর মন্ত্র আমি নিয়ে আলোচনা করব, আপনারা শ্রবণ করতে থাকুন। ওম অগ্নে ব্রতপতে ব্রতম চরিষ্যামি তচ্ছকেয়ম তন্মে রধত্যম ইদম অহম মনু তৎসত্যম উপাময়ী। হে সত্য ভাষণাদি ধর্ম পালনকারী এবং সত্য উপদেশকারী পরমেশ্বর, আমি যাহা মিথ্যা হইতে পৃথক বেদবিদ্যা প্রত্যক্ষাদি প্রমাণ, সৃষ্টিক্রম, বিদ্যান্দিগের সঙ্গ শ্রেষ্ঠ বিচার তথা আত্মার শুদ্ধি ইত্যাদি প্রকারের যাহা নির্মম সর্বহিত তত্ত্ব অর্থাৎ সিদ্ধান্তের প্রকাশক হইতে সিদ্ধ হইয়াছে, সম্যক প্রকার পরীক্ষাকৃত সত্য বলা, সম্যক প্রকার পরীক্ষাকৃত সত্য বলা, সত্য মানা এবং সত্য করা। তাহলে কি বুঝলাম? যে ঈশ্বরের সাথে আমি সম্বন্ধ করব বা প্রতিজ্ঞা করব, হে ঈশ্বর, আমি কখনোই মিথ্যার পথকে আশ্রয় করব না। আমি জীবনে যতদিন বেঁচে থাকবো আমার এই জীবন যুদ্ধে আমি সত্যের পথকেই আশ্রয় করব। এটি হলো ব্রত। আর কি বলছে? তাহার অনুষ্ঠান অর্থাৎ নিয়ম দ্বারা গ্রহণ করার অর্থ অথবা জানার এবং তাহার প্রাপ্তির ইচ্ছা করি। যেটা বললাম যে আমি সত্যর জানার প্রাপ্তির ইচ্ছা করি, আমার সেই সত্য ব্রতকে আপনি সম্যক প্রকারে সিদ্ধ করুন, যাহাতে আমি উক্ত সত্যব্রতের নিয়ম পালন করিতে সক্ষম হই এবং আমি এই প্রত্যক্ষ সত্যব্রতের আচরণের নিয়ম পালন করিব। মানে ঈশ্বরের সঙ্গে আমি প্রতিজ্ঞাবদ্ধ হচ্ছি যে হে ঈশ্বর, আপনি আমি আপনার নিকট করজোরে নিবেদন বা প্রার্থনা করি যে আমি যেন কখনোই মিথ্যার পথকে আশ্রয় না করি। ছলে বলে কৌশলে আমার জীবনে কত রকমের বাধা বিপত্তি আসবে, হে ঈশ্বর তুমি সর্বদা আমাকে সেই দিক থেকে, সেই পথ থেকে তুমি নিয়ন্ত্রণে রাখো। কারণ আমি সেই জীব যে অধম, আমি আমার চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা, ত্বক আমি এগুলোকে দমন করতে পারিনি। আমি সেই অধম আত্মা, যে তোমার কথা শ্রবণ করেও আমি নিজের এই ইন্দ্রিয়কে আমি সক্ষম করে নিয়ন্ত্রণ করতে পারিনি। তাই হে পরমেশ্বর, আমি আপনার নিকট প্রার্থনা করি, আপনি আমার এই পঞ্চম ইন্দ্রিয় সহ আমি স্বয়ং অর্থাৎ আমাকে আপনি নিজের কৃপা বলে নিয়ন্ত্রণ করুন, যাতে করে আমি আমার সর্বপাপ থেকে দূরে থাকতে পারি, যাতে করে আমি আমার মৃত্যুর সময় আমি আপনার চিন্তা করতে করতে আমি দেহ ত্যাগ করতে পারি। যে কথাটি ভগবান শ্রীকৃষ্ণ গীতার আট নম্বর অধ্যায়ের বারো থেকে তেরো নম্বর শ্লোকে বলেছেন যে ওম জপ করতে করতে কোনো ব্যক্তি যদি মৃত্যুর সময় দেহ ত্যাগ করে তো তিনি অবশ্যই পরম গতি লাভ করবেন। আবার এই কথাটিও পবিত্র যজুর্বেদের চল্লিশ নম্বর অধ্যায়ে পনেরো নম্বর মন্ত্রে উল্লেখ করা হয়েছে। তো যাই হোক ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই। যদি আপনাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে আপনাদেরকে আমার নমস্কার এবং প্রণাম। আপনার লাইক শেয়ার কমেন্ট করবেন। নমস্কার।